চব্বিশ ঘন্টার মধ্যে সত্তরটি হাজত প্রয়োজন পূরণ হয়ে যাবে। কঠিন বিপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন। চারিদিক হতে উন্নতি সমৃদ্ধি শুরু হয়ে যাবে। টাকা পয়সা ধন সম্পদ আসা শুরু হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। এইভাবে করে জীবনের সমস্ত গোনা রাশিও মাফ হয়ে যাবে। কিয়ামতের কঠিন দিনে নেকির পাল্লাকে ভারী করে দেবে এই অসাধারণ দোয়া। প্রিয় দর্শক, পবিত্র শুক্রবার আসরের পর আন্তরিকতার সহিত এই অসাধারণ দোয়াটি মাত্র একচল্লিশ বার পাঠ করুন। একাগ্রতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে বিশুদ্ধভাবে আপনি দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনাকে তিনি তিনার রহমতের চাদরে তিনি ঢেকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, শুক্রবারের দিন সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল জুমআতা সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমআর দিন হচ্ছে সমস্ত দিনের সর্দার। কোন দিক হতে সর্দার? বরকতের দিক হতে, সম্মানের দিক হতে, মর্যাদার দিক হতে এবং নানান বৈশিষ্ট্য ফজিলতের দিক হতে শুক্রবারের দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন, সমস্ত দিনের বাদশাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে ঐতিহাসিক দিন বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে আমাদেরকে হাপ্তায় দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। শুক্রবারের দিন আসলে এই বিশাল আসমান ভীত সন্ত্রস্ত হয়ে যায়। একটা নয়, সাত তবক আসমান ভীত সন্ত্রস্ত হয়ে যায়। শুধু তাই নয়, দুনিয়ার আসমানের নিচে যা কিছু আছে, চন্দ্র ভীত হয়ে যায়, সূর্য ভীত হয়ে যায়, সমস্ত তারকারাজি ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আরও যত গ্রহ আছে, সবচাইতে বড় গ্রহ ব্ল্যাক হোল, সেও থরথর করে কাঁপতে থাকে। হাওয়া বাতাস এবং এই জমিন শুক্রবারের দিনে ভীত থাকে।
পিঁপড়ে থেকে শুরু করে হাতি, এভাবে করে সমুদ্র, মহাসমুদ্র, পাহাড়, পর্বত, যত কীট পতঙ্গ আছে, এমনকি আটলান্টিক মহাসাগরের অতল তলে এমন প্রাণী যে প্রাণী যন্ত্র ছাড়া দেখা যায় না, সেই প্রাণীও আল্লাহ পাকের ভয়ে থরথর করে কাঁপতে থাকে, তারা ভীত থাকে শুক্রবার আসলে। প্রিয় দর্শক, কেননা শুক্রবারের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই কায়নাতকে তিনি ধ্বংস করে দেবেন। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবারের দিনে কোনো বান্দা ও বান্দির যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দা ও বান্দিকে কবরের আযাব হতে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। এই বৈশিষ্ট্য, এই ফজিলত কেবলমাত্র শুক্রবারের দিনের জন্য। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওলামায়ে কেরাম লিখেছেন, আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। সুতরাং কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব যদি আসান হয়ে যায়, তাহলে বাকি ধাপগুলো সহজ হয়ে যাবে, তার জন্য আসান হয়ে যাবে, জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। আখেরাতের প্রথম মঞ্জিল কবর। এই কবরে যদি সে বিপদের সম্মুখীন হয়ে যায়, তাহলে বাকি ধাপগুলো তার জন্য সহজ হবে না, সে বিপদের মধ্যে পড়ে যাবে। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন, আশা করা যায় শুক্রবারের দিনে কেউ মারা গেলে যদি কবরের আযাব মাফ হয়ে যায়, সে যদি রক্ষা পায়, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই ফজিলত, এই বৈশিষ্ট্য কেবলমাত্র এই শুক্রবারের দিনের জন্য। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবারের দিন খুবই বরকতপূর্ণ। এই দিনে আপনি গোসল করবেন এবং গোসলের প্রত্যেকটা পানির ফোঁটার সাথে আপনার গুনাহগুলো ধুয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জুমার দিন এমন একটি মুহূর্ত আছে, এমন একটি সময় আছে, যে সময়ে ইয়াসআলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, বান্দা বান্দি আল্লাহ পাকের কাছে যা চাইবে, যা দোয়া করবে, ইল্লা আতাহু ইয়া, আল্লাহ পাক সাথে সাথে আল্লাহ পাক তাই দিয়ে দেবেন। ওয়াহিয়া বা'দাল আসরি, আর সেই মূল্যবান সময়টা হচ্ছে আসরের পর। হাদিসটি আহমদ শরীফে বর্ণিত হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনি আজকে শুক্রবার, অনেক মর্যাদা সম্পন্ন দিন, ঐতিহাসিক দিন, এই দিনে আসরের পর এই দোয়াটি পড়তে ভুলবেন না। এই দোয়াটি আপনি পড়ুন, মাত্র একচল্লিশ বার পড়ুন, আন্তরিকতার সহিত পড়ুন। ইনশাআল্লাহ আপনার যত প্রয়োজন আছে, আপনার যা হাজত আছে, চব্বিশ ঘন্টার মধ্যে সত্তরটি হাজতকে, প্রয়োজনকে মহান রব্বুল আলামিন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমার অনেক ভাই এবং বোনেরা আছেন যেনারা অনেক টাকার ঋণী হয়ে গেছেন। এত টাকার ঋণ পরিশোধ করবেন কি করে, পেরেশান হয়ে আছেন, টেনশনের মধ্যে আছেন, কি করলে ঋণ হতে মুক্তি পাওয়া যায়, কি করলে পর্যাপ্ত টাকা হাতে আসবে আর আমি ঋণকে পরিশোধ করে দেব। কেননা আমার সেই মা এবং বোন এবং ভাইদের অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, আল্লাহ পাকের ডর আছে। কেননা দুনিয়ার বুক থেকে চলে গেলে এই ঋণ পরিশোধ না করলে আল্লাহ পাক আমায় মাফ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দেবেন না, আর দুনিয়ার বুকে যতদিন থাকবো ততদিন আমাকে অপমানিত, লাঞ্ছিত, ছোট হয়ে আমাকে থাকতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তিনার উপরে আস্থা রেখে, আপনি ভরসা রেখে এই দোয়াটি পড়ুন। পবিত্র শুক্রবার আসরের পর খেয়াল করে, মনে করে, গুরুত্ব সহকারে আপনি দোয়াটি পড়ুন মাত্র একচল্লিশ বার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সার হাজতকে অবশ্যই পূরণ করে দেবেন। কঠিন বিপদ, ঋণের বিপদ, এই বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন, সহজেই আপনি নাজাত পেয়ে যাবেন। অপমান, লাঞ্ছনা, এইভাবে করে বেউজ্জতি হতে আপনি নাজাত পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন সচ্ছলতা দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবেন, আপনার সব ঋণ সহজেই পরিশোধ হয়ে যাবে। আপনি চিন্তা মুক্ত হয়ে যাবেন, টেনশন মুক্ত হয়ে যাবেন, আখেরাতের রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করলে, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া পেশ করলে মহান রব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হন। এর পিছনে কারণ হচ্ছে, হিকমত হচ্ছে, বান্দা যখন অসহায় হয়ে পড়ে, বান্দার কাছে যখন অনেক হাজত এসে যায়, প্রয়োজন এসে যায়, কিছুতেই সেই হাজত প্রয়োজন পূরণ হচ্ছে না, ঋণ পরিশোধ হচ্ছে না, এইভাবে করে নানান বিপদে বিপদগ্রস্ত যখন বান্দা হয়ে যায়, তখন বান্দা দুনিয়ার কোনো তগুতের কাছে মাথা নত না করে, দুনিয়ার কোনো শক্তির কাছে মাথা নত না করে সে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসে আর দোয়া করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ পাক ফেরেশতাকে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দা আমার দরবারে এসেছে। কেন জানো? আমার বান্দা আমাকে বিশ্বাস করেছে, আমার বান্দা আমাকে সাহায্যকারী হিসেবে সে মেনে নিয়েছে, সে ইয়াকিন করেছে যে আল্লাহ ছাড়া এই দুনিয়ার বুকে সাহায্যকারী কেহই নাই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড়া মদতদাতা কেউ নাই। এই বিশ্বাস, এই ইয়াকিন তাকে আমার দরবারে নিয়ে এসেছে। বলুন সুবহানাল্লাহ। হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার যা হাজত আছে সব পুরো করে দেব। হে আমার ফেরেশতারা, যাও, তোমরা চলে যাও, আমার বান্দাকে সাহায্য করে দাও, আমার বান্দাকে মুক্তি দাও বিপদ হতে, মুসিবত হতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে সারা জীবন আপনি সচ্ছলতার মধ্য দিয়ে সময় কাটাবেন, সুখে শান্তিতে থাকবেন। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের আজাব, সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন, আপনি হিফাজতে থাকবেন। এমন কোনো রোগ হবে না, এমন কোনো ব্যাধি আপনার হবে না, আপনার পরিবার, আপনার সন্তানদের হবে না, যে রোগ ব্যাধি মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে নিঃস্ব করে দেয়, মানুষকে কঠিন যন্ত্রণা, কঠিন ব্যথা বেদনার মধ্যে ফেলে দেয়। এই রকম রোগ ব্যাধি, দুরারোগ্য মারাত্মক ব্যাধি হতে আল্লাহ পাক নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে এই দোয়াটি পাঠ করার ওসিলাতে আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ করবেন। জানা অজানা, প্রকাশ্যে প্রকাশ্যে, দিনের আলোতে না জানি কত গুনাহ হয়ে গেছে। আমরা তো গুনাহ করতে ভালোবাসি আর আল্লাহ মাফ করতে ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ঈমান ইয়াকিনের সহিত দোয়াটি আপনি পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহ তিনি মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কবর থেকে শুরু করে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমরা সকলেই জানি আমাদের আমল ওজন হবে। আমরা দুনিয়ার বুকে যা কিছু করেছি সব আমল পাল্লাতে রাখা হবে, ওজন হবে। যে আমল বেশি ওজন হবে, অর্থাৎ একদিকে বদ আমল আর একদিকে নেক আমল রাখা হবে। যে পাল্লাটা ঝুঁকে যাবে আল্লাহ পাক তাকে কামিয়াবি করবেন, জান্নাতের সার্টিফিকেট দেবেন, ডান হাতে দেবেন এবং তাকে খুশি করে দেবেন, তাকে সন্তুষ্ট করে দেবেন এবং আনন্দে হাসতে হাসতে সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই অসাধারণ দোয়া, এই দোয়াটি আপনার নেকির পাল্লাকে ওজনদার বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। গুনাহের পাল্লাকে হালকা করে দেবে। এইভাবে করে আপনি সহজেই মুক্তি পাবেন, নাজাত পাবেন মহান রব্বুল আলামিনের রহমতের ওসিলাতে ইনশাআল্লাহ। সুতরাং দোয়াটি পড়ুন, আন্তরিকতার সহিত পড়ুন, বিশুদ্ধভাবে পড়ুন, মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে, তাওয়াক্কুল রেখে পড়ুন। ইনশাআল্লাহ এই দুনিয়ার জীবনটাই হয়ে যাবে আপনার জন্য এক সুখময় জীবন, শান্তিপূর্ণ জীবন, আর পরকালের জীবনটাও হবে সুখময় জীবন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফল কাম করবেন দুনিয়াতে এবং পরকালে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পড়বেন আসরের পর, চেষ্টা করবেন পাক পবিত্র অবস্থায় দোয়াটি পাঠ করার, অর্থাৎ অজু না থাকলে আপনি অজু করে নেবেন। অজু যদি নতুন করে করেন তাহলে অজুর পর একবার কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করে নেবেন। এই কালেমায়ে শাহাদাত পড়তে আপনার এক মিনিটও লাগবে না। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই এক মিনিটের আমলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। জান্নাতের মোট আটটা দরজা আছে, সব দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি দরজা খুলতে পারতেন, কিন্তু টোটাল আটটা দরজা খুলবেন কেন? তার ইজ্জত, তার সম্মানকে বাড়ানোর জন্য, আর গোটা হাসরবাসীর সামনে এটাকে প্রমাণ করার জন্য যে আমার এই বান্দা অজুর পর সাক্ষ্য দিয়েছিল আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রসুল, এই সাক্ষ্য আমার বান্দা দিয়েছিল। সুতরাং এই রকম সাক্ষী দেওয়া, এর ইজ্জত, এর মর্যাদা, এর প্রতিদান কতটা বেশি হয় গোটা হাসরবাসীর সামনে আল্লাহ পাক তা প্রমাণ করবেন। বলুন সুবহানাল্লাহ। আর জান্নাতের আটটা দরজা আপনাকে চিনে নেবে আর আপনাকে লক্ষ্য করে আপনাকে welcome জানাবে এবং নিজেদেরকে ধন্য মনে করবে আপনি যে দরজা দিয়ে প্রবেশ করবেন জান্নাতে। এখন আপনি ডিসিশন নেবেন কোন দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। এক মিনিটের আমল, কিন্তু এর প্রতিদানের পুরস্কার এত বেশি, আমরা অবাক হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য অবশ্যই আপনি খেয়াল করে মনে করে কালেমায়ে শাহাদাত বিশুদ্ধভাবে একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এবার আপনি পাক পবিত্র একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন যদি জানা থাকে। আর যদি জানা না থাকে, যে দরুদ জানা আছে সেই দরুদ শরীফটি আপনি পড়বেন। দরুদের মধ্যে সবচাইতে ছোট্ট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পড়তে পারেন। প্রিয় দর্শক, এরপর আপনি এই অসাধারণ দোয়াটি শুরু করবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন আন্তরিকতার সহিত, ঈমান এবং ইয়াকিনের সহিত, আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে। আপনার উদ্দেশ্য পূরণ হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সত্তরটি হাজত আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মালামাল হয়ে যাবেন দুনিয়া এবং পরকালে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। দুনিয়ার সব বালা মুসিবত এবং অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি, যত অমঙ্গল অকল্যাণ আছে, খারাপই আছে, সবগুলো হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করেন অতি দ্রুত, এবং মৃত্যুর পর আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।